কখনো কখনো বিবেক দংশন করে মানুষকে, আর বিবেক যখন দংশন করে তখন মানুষ হয় খারাপ কাজের প্রায়শ্চিত্ত করার পথ খোঁজে, নয়তো এমন কোনো মানুষকে খোঁজে যার কাছে সবকিছু স্বীকার করে নিজেকে হালকা করে নেওয়া যায়। এই রাজধানীর যানজট কমানোর জন্য কত পরিকল্পনা আর কত পদক্ষেপই তো নেওয়া হলো। কখনো কখনো কোনো রাস্তাকে ওয়ান ওয়ে করে দেওয়া হয়, কখনো বা কোনো নির্দিষ্ট রাস্তায় রিক্সা ভ্যান চলাচল বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কিছুতেই যেন কিছু হয় না। আচ্ছা বলুন তো, দুর্নীতি নিচ থেকে উপরের দিকে ওঠে নাকি উপর থেকে নিচের দিকে নামে? বিবেক, যানজট আর দুর্নীতি, বিক্ষিপ্ত এসব প্রসঙ্গ শুনে নিশ্চয়ই আপনাদের মাথায় এতক্ষণে জট লেগে গেছে। চলুন তাহলে অনুসন্ধান শুরু করা যাক, দেখা যাক জট খোলে কিনা।
আপনি যদি রাস্তা থেকে না নিতে পারেন, আপনার বেতন থেকে দিতে হবে।
মানে আজকে আজকে আপনার ইনকাম কত হয়েছে?
স্যার, আমরা গরিব মানুষ।
আমরা তো সৎভাবে ডিউটি করতে চাই, কিন্তু আমাদের তো হাত তো বান্ধা শিকল। সবাই দেখে যে আমরা টাকা নিই, কিন্তু এই টাকাটা কিন্তু আমরা খাইতে পারি না।
আপনি যে টাকা নেন সেটা কি আপনি খান?
আমি টাকাই নেই না, তা কিসের বান্ধব? টাকা নিয়ে চা পান খাই।
তালাশে কখনো কখনো আমরা সরাসরি ঘটনায় ঢুকে পড়ি, কখনো কখনো অলিগলি ঘুরে এসে মূল ঘটনার সামনে দাঁড়ায়। এবারের পর্বে আমরা প্রথমে ঘটনায় ঢুকে তারপর অলিগলি ঘুরে দেখার সিদ্ধান্ত নিলাম। উত্তরার জসিমউদ্দিন রোড এসে মিলেছে Dhaka ময়মনসিংহ সড়কে। এই প্রধান সড়কের রিক্সা ভ্যান প্রবেশ নিষেধ, এজন্য একজন আনসার সদস্য দায়িত্বে আছে।
পার হওয়ার জন্য টাকা দিতে হলো আপনাকে? কত টাকা? দশ টাকা।
প্রধান সড়ক দিয়েই গেলেন রিক্সা চালক। কিছুক্ষণ পর অন্য এক রিক্সা থেকে সিট খুলে এনে এক পানের দোকানে রাখলেন আনসার সদস্য। রিক্সা চালক তার পেছনে, পানের দোকানদারের সাথে কথা বলছে রিক্সা চালক।
কত যায়? একশো টাকা।
কিছুক্ষণ পর ওই আনসার সদস্যকে খুশি করতে পারলেন রিক্সা চালক। পানের দোকানদারও দিয়ে দিলেন রিক্সার সিট।
ছেড়ে দিল কেন? কিভাবে? বিশ টাকা।
মহাখালী কাঁচাবাজার এলাকার এই গলিতে রিকশা চলে। রিকশা নিয়ন্ত্রণে এখানেও একজন আনসার সদস্যকে দেখা যাচ্ছে। নিষেধ, কিন্তু কিছু রিকশা প্রধান সড়কের উপরে এসে পড়ল। এর পেছনে যে আনসার সদস্যের সায় আছে সেটা বুঝতে বেশি সময় লাগল না। টাকা নিয়ে কলম দিয়ে রিকশায় চিহ্ন এঁকে দিল আনসার সদস্য। রাজধানীর বিভিন্ন জায়গার একই রকম কিছু ঘটনা দেখুন। পাঁচ টাকা দশ টাকার হিসাব যদি করেন তবে এমন ঘটনাকে খুব সহজেই এড়িয়ে যেতে পারেন, কিন্তু এই রাজধানীতে এমন অসংখ্য ঘটনাকে যদি যোগ করেন তবে কত টাকার হিসাব হয় সেটা একবার গুনে দেখার চেষ্টা করে দেখতে পারেন। এটা একেবারে তৃণমূল পর্যায়ের ঘটনা। এমন ঘটনা ঘটাতে অভ্যস্ত হতে হতে আনসারের অনেক সদস্যর বড় জালিয়াত চক্রে ঢুকে পড়ার প্রমাণ আগে থেকেই আছে তালাশ টিমের কাছে। তালাশের তেষট্টিতম পর্ব প্রচারিত হয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা জালিয়াতি নিয়ে। সেই পর্বে আমরা দেখিয়েছিলাম মকবুল এবং তার চক্রকে। সেই মকবুল চক্র কিভাবে রাতের আধারে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ঢুকে পরীক্ষার খালি খাতা বের করে নিয়ে তারপর সেই খাতায় প্রশ্নের উত্তর লিখে কিভাবে বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে মূল্যায়ন করায় সেই প্রক্রিয়া বেরিয়ে এসেছিল অনুসন্ধানে। মকবুল চক্রেরই একজন তালাশ টিমের কাছে ভেতরের সব ঘটনা ফাঁস করে।
পরীক্ষার আগে গোডাউন থেকে খাতা বের করে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠায়, ছয় থেকে সাত হাজার টাকার বিনিময়ে পুনরায় আবার লেখে।
রাতের আধারে বিশ্ববিদ্যালয়ে ঢোকার ক্ষেত্রে মকবুল চক্রকে সহযোগিতা করত আনসার সদস্যরা। দুই হাজার তেরো সালে করা একটা মামলার এজাহারে খাতা জালিয়াতিতে দায়িত্বরত আনসার সদস্যরা সম্পৃক্ত থাকতে পারে বলে লিখিতভাবে অভিযোগ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর মকবুল চক্রের এক সদস্যের স্বীকারোক্তিতে এমন সম্পৃক্ততার বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে।
যখন যেখানে ইচ্ছা যায় কাজ করে সিসি ক্যামেরার কন্ট্রোল রুমে গিয়ে আবার জ্যাকগুলো লাগিয়ে দেয়।
সেই অনুসন্ধানে বেরিয়ে আসে মকবুল চক্রের সাতাশ জনের নাম। এর মধ্যে কয়েকজন আনসার সদস্য আছে।
এসব ঘটনা দেখে আবার কোনো নির্দিষ্ট পেশা সম্পর্কে ভুল ধারণা পোষণ করবেন না, কারণ প্রচলিত প্রায় সব পেশারই সৃষ্টি হয়েছে মহৎ উদ্দেশ্যে। এবার তাহলে প্রাতিষ্ঠানিক ব্যাপার সম্পর্কে কিছু ধারণা নেওয়া যাক। Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন প্রয়োগ ও সংরক্ষণের জন্য গঠিত সরকারি বাহিনী। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান আনসার আইন দ্বারা আনসার বাহিনী গঠিত হয়। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের স্বাধীনতার যুদ্ধ, দেশের প্রতিটি সংকটময় পরিস্থিতিতে এই বাহিনীর সদস্যদের অবদান Bangladesh এর ইতিহাসের সাথে জড়িয়ে গেছে। নবম শ্রেণী পাশ হলেই আনসার বাহিনীতে যোগ দেওয়ার আবেদন করা যায়। অন্যান্য বাহিনীর মতো আনসারেও প্রথমে শারীরিক যোগ্যতা, তারপর মৌখিক ও লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হয়। সাধারণত বাহিনীতে তিন ধরনের আনসার সদস্য নেওয়া হয়: ব্যাটালিয়ন আনসার, সাধারণ আনসার, ভিডিপি বা ভিলেজ ডিফেন্স পার্টি। রাস্তাঘাটের কিছু বাস্তব চিত্র দেখেছেন, আনসারের কিছু সদস্যের একটা বড় জালিয়াত চক্রে ঢুকে পড়ার ঘটনা দেখেছেন, কিন্তু তাদের দৈনন্দিন জীবনযাপনের চিত্র কেমন সেটা দেখেননি। এবার আমরা সেই দৃশ্য দেখব। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম আনসার ক্যাম্প। স্টেডিয়ামের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত আনসার সদস্যদের আবাসন ব্যবস্থা করা হয়েছে স্টেডিয়ামের পাশের এই কক্ষে। বেতন দেয় Bangladesh ক্রিকেট বোর্ড। এতটুকু কক্ষে এভাবে গাদাগাদি করে থাকে আনসার সদস্যরা। কেউ চৌকিতে বিছানা পেতেছে, কেউ বা মেঝেতে। রাজশাহীর সুজন আহমেদ দুই হাজার দশ সাল থেকে আনসারে আছেন। চাকরির পাশাপাশি পড়াশোনাও চলছে তার।
রাজশাহী কলেজে পলিটিক্যাল সায়েন্সে আমি মাস্টার্স করছি। চাকরি বাকরি নাই, চাকরি বাকরি যেখানেই যাই হয়তো টাকার ডোনেশন লাগে কিছু। পারিবারিক অবস্থা খারাপ, এই জন্য এই চাকরিটা করতে হয়। পুলিশ বা অন্যান্য বাহিনীর মতো আমরা তো ডিউটি ঠিকই করি, কিন্তু আমাদের মূল্যায়ন নাই।
দিনাজপুরের সেলিম রেজাও প্রায় একই রকম কথা বলছেন।
আনসার আসছি মানে জীবন মানে বাঁচতেছে কোনো মতে, কারণ আমাদের যে বেতন দেয় এই বেতনে তো আমাদের পরিবার চলে না। যে চাল আমাদের দেয় এই চাল খাওয়ার উপযোগী না। এত কষ্ট করে আমরা বাঁচি, মনে হয় না যে Bangladesh এ কোনো বাহিনীর লোক এত কষ্টে আছে বা থাকে।
আপনাদের কাছে কি মনে হয় শুধুই জীবন যাপনের কষ্টের কারণে কিছু আনসার সদস্য পাঁচ দশ টাকার হিসাব মেলাতে বসে? সুজনা সেলিম না হয় এসব অভাব অভিযোগের কথা নিজেদের চেহারা দেখিয়ে বলার সাহস করেছে, কিন্তু এই বাহিনীরই কিছু সদস্যের কাছে এমন কিছু তথ্য আছে যা নিজেদের চেহারা দেখিয়ে বললে বড় বিপদ ডেকে নিয়ে আসবে, আর না বললে বুকের ভেতরে চেপে বসা পাথরের ওজন বাড়তেই থাকবে। এটাই বিবেকের দংশন।
অগণিত দর্শক তাদের মতামত এবং বিভিন্ন তথ্য দিতে নিয়মিত চিঠি লেখেন তালাশ টিমের কাছে। অনেক চিঠির মধ্যে কিছু কিছু চিঠি আবার আলাদাভাবে নজর কাড়ে। এবার সেই আলাদাভাবে নজর কাড়া একটা চিঠির কিছু অংশ শুনুন।
আসসালামু আলাইকুম। আমি Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন সদস্য, পদবি সাধারণ আনসার। আমি আপনাদের তালাশ অনুষ্ঠানের একজন নিয়মিত দর্শকও। আমি বর্তমানে ডিএমপি ট্রাফিক বিভাগে কর্মরত আছি। আমাদের কাজ হলো ভিআইপি রোডে যেন ভ্যান রিক্সা প্রবেশ না করতে পারে, কিন্তু ঘটনা তার বিপরীত। প্রতিটা জায়গায় দেখবেন ভ্যান রিক্সা ছেড়ে দেওয়া হয়, আর তার বিনিময়ে নেওয়া হচ্ছে পাঁচ দশ টাকা। আমাদের এই টাকা নেওয়াটা সবাই দেখে, কিন্তু আমরা এই টাকা যে কি করি সেটা কেউ জানে না।
এই চিঠি তাহলে কিছু আনসার সদস্যের রাস্তার কর্মকাণ্ডের পেছনে আরো ভিন্ন কিছুর ইঙ্গিত দিচ্ছে। টাকাগুলো কি তাহলে আরো উপরের কারো পকেটকে হৃষ্টপুষ্ট করছে? চার মিনিট পর আসছি। বিরতির আগেই বলেছিলাম পাঁচ টাকা দশ টাকার হিসাব করলে এমন ঘটনাকে খুব সহজেই এড়িয়ে যেতে পারেন। এবার তাহলে দেখুন আপনার আশেপাশেই এমন ঘটনা ঘটছে কিনা। প্রধান সড়কে যেন রিক্সা ভ্যান ঢুকতে না পারে সেজন্য এখানে একজন আনসার সদস্য নিয়োজিত থাকে। ময়মনসিংহের হাবিবুর ট্রাফিক আনসার একশো গ্রুপের একজন। প্রায়ই এখানে দায়িত্ব পড়ে তার। চাকরি করে যে টাকা পান তাতেই সন্তুষ্ট তিনি।
ওই আট হাজার সাতশো চুয়ান্ন টাকা বেতন পাই।
কি এটা দিয়ে হয় আপনাদের?
একটা কর্মস্থলে যেহেতু আছি, কাটিয়ে মানে যেমনি হোক আল্লাহ পাক যেমনি রিজর্ট লিখছে।
হাবিবুরের সাথে কথা বলার এক ঘন্টা আগের দৃশ্য দেখুন এবার। যে রিক্সা থেকে একবার টাকা নেওয়া হয়ে গেছে সেই রিক্সা থেকে দ্বিতীয়বার নেওয়া হয় না। যারা যারা এখনো বাকি তাদের হিসেবটা বুঝে নিয়ে পকেটে রাখছেন হাবিবুর। পকেট ভরে গেলে টাকা রাখা হয় পাশের পানের দোকানে। এবার
রিক্সা টাকা দেয় না,
টাকা দেয় না? আপনি টাকা নেন না?
না টাকা নিয়ে যাও, রিক্সা টাকা টাকা দেবে কেন?
কত টাকা দিছে আপনার এখন?
আমাকে তো ভাই টাকা টোকা দেন না।
টাকা কিনা সেটা বলেন না। আপনার আপনার কোনো আপনি আপনি ফেসে গেলে কি হবে?
না না, আমার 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 একবার কয়েকটা দিছি, গণ্যা দিছি, আর কোনো কিছু না।
আচ্ছা, সেটা কি আপনার কাছে রেখে দিছেন?
না না, আমার কাছে এটা তো যে এই যে গণ্যা আবার নিয়ে গেছে।
কি কার কাছে সে সে নিয়ে গেছে? কত টাকা দিছেন এই পর্যন্ত ওরা আজকে? কি ভাই আপনার কাছে টাকা দিছে না?
আমার তিনশো টাকা দিয়েছে, আমি গণ্যা দিছি, বাস এতটুকু।
তিনশো টাকা দিছেন।
জি।
তিনশো টাকা দিছেন। উঠছে কত আছে?
এই নয় এ না, ওই দশ টাকা পাঁচ টাকা দেয় যেটা হয়ে যায়।
রোড ডিভাইডারে বসে আছেন একজন আনসার সদস্য। সাইনবোর্ডে লেখা আছে রিকশা প্রবেশ নিষেধ। দূর থেকে নজর রেখেছে তালাশের ক্যামেরা। একজন ভ্যান চালক এলো তার কাছে। লেনদেন শেষ। তারপর ভ্যানটির যাওয়ার পথ সুগম হলো। টাকায় নিয়ম ভাঙার একমাত্র উপায় এখানে। তারপর তালাশের ক্যামেরা সরাসরি গেল তার কাছে।
কত টাকা কামাইলেন আজকে?
ও টাকা কামাই, হ্যাঁ নিজের টাকা।
তো খুচরা টাকা যে আপনি যে টাকা নিচ্ছেন
হ্যাঁ, কই আমি কোনো রিক্সাওয়ালার থেকে টাকা নেই না।
ভ্যান গাড়ি থেকে নিচ্ছেন? মুরগির ভ্যান গেল সেটা থেকে নেন নাই?
কখন?
এই যে একটু আগে।
না,
নেয় তো অনেক জায়গার থেকে নেয়। এই যে রাস্তায় যাইতে গেলে পাঁচ দশ টাকা নিয়ে আবার ছেড়ে দেয়।
টাকা নিয়ে চা পান খাই।
কত টাকা ওঠে?
টাকা কোনো ওর কোনো ই আছে নাকি আমি কত টাকা উঠাই?
এবার টাকার পরিমাণ হিসাব করার চেষ্টা করা যাক। কেন রিক্সা, ভ্যান বা সিএনজি অটোরিকশা চালকদের কাছ থেকে টাকা নিতে হয় আনসার সদস্যদের, সে প্রশ্নের উত্তর জানার চেষ্টা করা যাক। আর টাকাগুলো কোন পকেট থেকে কোন পকেটে যায় সে প্রশ্ন নিশ্চয় আছে আপনাদের মাথায়। যেখানে সেখানে গাড়ি পার্কিং ঠেকাতে ট্রাফিক পুলিশকে সহযোগিতা করছে আনসার সদস্যরা। এখানে তাদের সংখ্যা তিন। সিএনজি অটোরিকশা রাখা নিষেধ। আনসার সদস্যদের সামনেই সিএনজি অটোরিকশা রাখা। একজন চালক যাত্রী পেল। এখানে সিএনজি অটোরিকশা রাখলে দ্রুত যাত্রী পাওয়া যায়, এতে চালকের লাভ আছে, তবে আনসার সদস্যকে খুশি করতে হবে।
দশ টাকা দিয়ে গেছে, মানে এখানে লোক উঠালে দশ টাকা দিতে হবে।
তালাশের ক্যামেরা দূর থেকে নজর রাখলো এসব ঘটনার দিকে। তারপর কথা হলো,
আপনারা ভুল স্বীকার করলাম, আমার ক্ষমা করবেন এইবারকার মতো। আর কোনো দিন যদি হয় তারপরে আমাকে বলবেন। না, আমার সাথে আমি কথা বলবো একটু এসে।
তারপর আসল ঘটনা বললেন মশিউর।
সাড়ে সাত হাজার টাকা বেতন পাই, ওইটা খাইলে একটা টাকাও বাড়ি যায় না। এটা দশ বিশ পঞ্চাশ একশো টাকা পাই, এটা দিয়ে চলি।
জসীমউদ্দিনের সপ্তাহে বিট কত?
ওটা আটশো টাকা না সপ্তাহ। এই যে আগে একুশ গ্রুপে ছিল, ওখানে ওই এমন ওই যা দশ বিশ পঞ্চাশ একশো, ওই কারণ বাজারে আমার স্যারের সাথে একটু কথার গন্ডগোল হয়েছে, আমাকে বদলি করে দিচ্ছে।
আগে কোন গ্রুপে ছিলেন?
গন্ডগোল বলতে কি, ওই বিট দেওয়ার কম বেশিতে আমার সাথে গন্ডগোল হয়েছে। আমি বলছি ওই জন্য আমি নিজে বদলি হয়ে আসছি স্যারের।
বদলি হইতে কেউ টাকা দিতে হয়?
হ্যাঁ, ওই চা নাস্তা খাওয়া লাগে না, এই চা নাস্তা খাওয়া যায় এক দেড় হাজার টাকার মতো গেছে।
এর মধ্যে ট্রাফিক আনসার একশো গ্রুপের বিশেষ একটা খাতা আসলো তালাশ টিমের কাছে। সেখানে দেখা যাচ্ছে সাধারণ আনসার সদস্যরা রিক্সা, ভ্যান বা সিএনজি অটোরিকশা চালকদের কাছ থেকে যে টাকা তোলে তা উপরের দিকে যায়। খাতার তালিকায় দেখা যাচ্ছে তেজগাঁও কলেজ এলাকা থেকে পাঁচশো টাকা, সোনারগাঁ হোটেল এলাকা থেকে তিন হাজার সাতশো টাকা, গুলশান এক এগারো নম্বর রোড থেকে দুই হাজার নয়শো টাকা। এরকম ত্রিশটিরও বেশি জায়গার টাকার হিসাব আছে এই খাতায়। এসব স্থানে যে আনসার সদস্যরা দায়িত্ব পালন করবে, সপ্তাহ শেষে এই পরিমাণ টাকা পিসি বা প্লাটুন কমান্ডারকে দিতে হবে। দুই শিফট হিসাব করলে প্রতি সপ্তাহে প্রায় এক লাখ এবং মাসে প্রায় চার লাখ টাকা পায় পিসি বা প্লাটুন কমান্ডার। তার কাছ থেকে এই টাকার ভাগ উপর পর্যন্ত চলে যায়। তবে এই হিসাব শুধু আনসারের একজন প্লাটুন কমান্ডারের। টাকাগুলো কত উপর পর্যন্ত যায় সেটা আমাদের জানা নেই। যত নিচে থাকে নিয়ন্ত্রণ করা হয়তো ততটাই সহজ। একজন আনসার সদস্যের বিবেক দংশন করেছিল বলেই হয়তো এতগুলো তথ্য জানা গেল। অনুসন্ধান করতে করতে আরো কিছু তথ্য নিয়ে এগিয়ে এলো আরেকজন আনসার সদস্য। ট্রাফিক আনসার একশো গ্রুপের একজন সদস্য তালাশ টিমের কাছে ভেতরের সব ঘটনা ফাঁস করল।
আমরা তো সৎভাবে ডিউটি করতে চাই, কিন্তু আমাদের তো হাত পা বান্ধা শিকলে। সবাই দেখে যে আমরা টাকা নিই, কিন্তু এই টাকাটা কিন্তু আমরা খাইতে পারি না। আমরা যে যেখানে ডিউটি করি নির্দিষ্ট পরিমাণ সপ্তাহে একটা নির্দিষ্ট টাকা এক জায়গায় এক এক জায়গায় এক এক পোস্টে ফিক্স করা থাকে, সেটা দেওয়াই লাগবে। আপনি যদি রাস্তা থেকে না নিতে পারেন আপনার বেতন থেকে দিতে হবে। সব ক্ষেত্রে পিসিকে টাকা দেওয়া লাগে। দশ দিন ছুটি গেলে দুই হাজার টাকা দিতে হয়, পনেরোশো টাকা নেয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন। সারা Bangladesh এ যেখানে আনসার থাকছে তার ছুটি গেলে টাকা দিতেই হবে। এখন আমরা তো দিই স্যারের, এখন স্যার বলে যে নাকি উনার উপরে দেয়া লাগে। উনি আমাদের তো ছয় মাসের জন্য আসে আমাদের এক এক দায়িত্বে। এখন উনি বলে যে উনি নাকি চার পাঁচ লক্ষ টাকা দিয়ে আসে। না দিলে আমাদের পিসির সমস্যা, আর আমরা না দিলে পিসি আমাদের সমস্যা করবেই।
তালাশ টিমের কাছে তথ্য ছিল প্রতি বুধবার এবং বৃহস্পতিবার আনসার সদস্যরা কাজ থেকে ফিরে পুরো সপ্তাহের নির্দিষ্ট পরিমাণ টাকা পিসি বা প্লাটুন কমান্ডারকে বুঝিয়ে দেয়। রাজারবাগে একশো গ্রুপের আনসার ব্যারাকে ছদ্মবেশে দাঁড়িয়ে আছে তালাশ টিমের একজন। দরজার আড়ালে বসে আছেন পিসি ইলিয়াস, তার সামনে একজন সহযোগী। ডিউটি থেকে ফিরে পোশাক ছেড়ে কিছু আনসার সদস্য এসেছেন পিসিকে টাকা দিতে। এভাবে আরো কয়েকজন, কেউ কেউ পুরো সপ্তাহের খুচরা টাকাগুলো বড় নোট করে এনেছেন। পরদিন বিকেল তিনটা, আগের রাতে জমা হওয়া টাকাগুলো এরই মধ্যে গুছিয়ে নিয়েছে প্লাটুন কমান্ডার ইলিয়াস।
রিক্সা, ভ্যান বা সিএনজি অটোরিকশা চালকদের দেয়া ঘুষের টাকা এগুলো, তাই বড় নোটের পরিমাণ কম। পিসি ইলিয়াসের ইশারায় টাকার বান্ডেল তালাশ টিমের সামনে থেকে সরিয়ে ফেলল একজন।
এটা কিসের টাকা?
মেসের আনসারাই ভাঙতে টাকা দেয়।
ভাঙতি টাকা পাই।
কই বা পুলিশের সাথে ডিউটি করলে পুলিশকে পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না তাদেরকে?
বৃহস্পতিবার আপনি এখানে টাকা নেন, আমাদের কাছে সব রেকর্ড করা আছে।
না, আমি কোনো টাকা নিই না। আমি তো আইসি না মাত্র দেড় মাস ধরে, আমি বিট নিব থেকে?
এর আগের যে পিসি আছে তার ধারাবাহিকতায় আপনিও নিচ্ছেন।
না, আমি তার ধারাবাহিকতা বজায় রাখিনি।
তিনি টাকা নেয়ার কথা স্বীকার করবেন এটা আমরাও আশা করিনি, তবে প্রমাণ দেখানোর পর তিনি ভিন্ন ভিন্ন কথা বলতে লাগলেন।
এই যে আপনার হাতে টাকা, এটা কিসের টাকা বলেন?
কালকে তারা মেসের কয়েকজন মেসের টাকা দিছে।
তো এক হাজার টাকা করে তিনটা চারটা নোট কিসের?
না, তিনটা চারটা নোট দিছে না, দেখছি আমার দুইজনে দুই হাজার টাকা করে টাকা দিছে, তারা কোনো বিট নাই, এটা কোনো বিট নেই।
এই আপনি দেখেন, আপনার ছবি আছে আমার এখানে। তো কিসের কিসের টাকা এটা?
তারা হাওলাত নিছিল, হাওলাত টাকা।
এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বারবার কথা বলার চেষ্টা করেছে তালাশ টিম, কিন্তু সাড়া মেলেনি।
এই ধরনের কোনো কাজ করতে গেলে আমাদেরকে হোম মিনিস্ট্রি পারমিশন লাগবে, হ্যাঁ, যে কোনো ইন্টারভিউ নিতে গেলে।
এভাবেই হয়তো তৃণমূল পর্যায়ের মানুষেরাও ঘুষের জালে আটকে যাচ্ছে। এবার তাহলে বলুন, দুর্নীতি নিচ থেকে উপরের দিকে ওঠে নাকি উপর থেকে নিচের দিকে নামে? এমন প্রশ্নের উত্তর খুঁজে পেতে হয়তো কেউ কেউ গবেষণাও করে বসতে পারেন। কারো গবেষণা এটা ঊর্ধ্বগামী, আবার কারো গবেষণা এটা নিম্নগামীও হতে পারে। তবে দুর্নীতির এমন ধারাবাহিকতা শুধু আমরা যে বিষয় নিয়ে অনুসন্ধান করলাম তার মধ্যেই যে সীমাবদ্ধ এমনটা নাও হতে পারে। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, Dhaka এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানে মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।